এই ঠান্ডাতেও আমার পুডিং খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম হুটহাট করে বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পুডিংটা আমি শুধু ডিম দিয়ে বানাবো না, আজকে আমি গাজর দিয়ে পুডিং তৈরি করব। তাই এখানে আমি বেশি না, একটা মাত্র গাজর নিলাম। তো গাজরটাকে প্রথমে আমি একদম চিকন করে কেটে নিয়েছি। এই সালাদ কাটার মেশিনগুলো দিয়ে করলে খুব সুন্দর হয়। এখানে এক বাটি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। আজকে যে দুধটা আমাদের রোজ করে দেয় সেই দুধটা একদমই পাতলা ছিল, তাই আমার মনে হচ্ছিল এটাতে পুডিং হবে না। এখানে আমি গুঁড়া দুধটা মিশিয়ে দিলে আর একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। এই হাঁড়িটা দিয়েই সবসময় রোজ করা দুধটা জাল করা হয়, তো আমি ভাবলাম সেটাতেই মিশিয়ে নিই। একটু কুসুম গরম করেই দুধটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি এই স্টিলের যে একটা ছোট বাটি, সেটাতে আমি ভাবলাম পুডিংটাকে সেট করব। তো পরে মনে হলো যে না, ওইটা একটু বাঁকা বাঁকা দেখতে অসুন্দর লাগবে, এই জন্য আমি সিলভারের হাঁড়িটাতেই পুডিংয়ের জন্য ক্যারামেলটা সেট করে নিলাম। আর ক্যারামেলটা তো আপনারা দেখতেই পেলেন, খুব বেশি যে পুড়িয়ে কালার করেছি তা না, একটু গোল্ডেন কালার হলেই ক্যারামেলটা আমরা রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দিয়ে এখন আমি সেটার মধ্যে কিন্তু গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এতে করে গাজরের যে একটা ফ্লেভার সেটা আর থাকবে না। তো একটু ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিলে একটা সময় বুঝতেই পারবেন একদম ঝরঝরা হয়ে যাবে। এভাবে করে ভাজতে ভাজতে ঝরঝরা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি তরল দুধ। এই দুধটা তো আগেই জাল করে রেখেছি, সেটা তো দেখতেই পেয়েছেন। তো সেখান থেকে একটুখানি দিয়ে এটার সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমরা দুই থেকে তিনবার বলক উঠিয়ে নিয়েছি, কারণ এতে করে গাজরটার সাথে খুব ভালোভাবে একটু জাল করে নিলে গাজরটা একদম সফট হয়ে যাবে। এখন আর বেশিক্ষণ রান্না করে নিতে হবে না। এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়ে দিব, কারণ ঠান্ডা হলেই এটাকে আমরা ব্লেন্ড করে নিব। গাজরের মিশ্রণটাকে ঠান্ডা হতে দিয়ে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমরা যেহেতু পুডিংটা ডিম দিয়ে বানাবো, তাই এখানে ডিমের পরিমাণটা দুইটাই দিলাম। চাইলে এখানে একটা ডিমও দেওয়া যেত, তারপর আমি দুইটাই দিলাম। তো ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমরা ডিমটাকে ফেটিয়ে এটাকেও সাইডে রেখে দিব। এই পর্যায়ে গাজরের মিশ্রণটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর এই ব্লেন্ডার জারটা সেই আগের দিনের ব্লেন্ডার জার, এখনও আছে আমাদের বাসায়। তো এটা দিয়ে আমার কাজগুলো করতে হয়। যাই হোক, এটাতে আমি দিয়ে এখন ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পরে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা একদম সফট হয়ে গেছে, মানে যেমনটা আমি চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। যাই হোক, এখন আমি ডিমের সাথে মিশ্রণটাকে মিশিয়ে নিব। এই পর্যায়ে এই ডিমের সাথে সেই গাজরের মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এভাবে করে একটু মিশিয়ে নিলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। গাজর আর ডিমের মিশ্রণটাকে রেখে এবার আমি দুধের মধ্যে একটু চিনি দিতে ভুলেই গিয়েছিলাম। তো এটা কোনো ব্যাপার না, মাঝে মধ্যে এমন কিছু ঘটে আমাদের সাথে। তো আমি এখানে স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দিলাম, এই দুই চামচ আর হাফ চামচ। তো এতটুকু দিয়ে এখন দুধটা আবারও একটু বলক উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা তাওয়াল আগেই পানিতে ভিজিয়ে রাখবো। এই পর্যায়ে দুধটা ঠান্ডা হতে দিলাম, কারণ পুডিংয়ের দুধটা কিন্তু খুব বেশি ঘন করে নিলে পুডিংটা খেতে আরও বেশি ভালো লাগে। একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যারা নতুন পুডিংটা তৈরি করেন। আমি পুডিং অনেকবার বানিয়েছি, তাই আমার এটা নিয়ে এখন আর কোনো সমস্যা হয় না। নতুনের চাইতেও নতুনদের জন্যই বলতেছি, দুধের মধ্যে সবসময় আঙুল চুবিয়ে দেখবে দুধ পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা, একদম কুসুম গরম দুধ। এরকম অবস্থাতেই কিন্তু ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর যদি কোনো প্রকার গরম থাকে তাহলে কিন্তু দুধ আর ডিম দুইটা একদম ছানা কেটে যাবে। এখন আমি ক্যারামেলের উপরে একটা ছাঁকনির সাহায্যে এই দুধটাকে ছেঁকে নিব, যাতে করে গাজরের মিশ্রণটা আলাদা হয়ে যায়। এই ছোট ছোট দানা দানা থাকলে সেটা আলাদা হয়ে যাবে। তো এরপর আমার মনে হইলো এই ছোট ছোট দানাদার গাজরটা থাকলেই বা সমস্যাটা কি, আমি এটা সহই আজকে বানিয়ে দেখব। এরপর আমি পুরোপুরি আর ছেঁকে নিলাম না, কড়াইতে আগেই তাওয়াল দিয়ে রেখেছিলাম, পানিটাও পরিমাণ অনুযায়ী দিয়েছি। এরপরে আমরা পুডিংয়ের হাঁড়িটাকে বসায় দিলাম। পুডিংয়ের হাঁড়িটা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমি আসছি, এসে দেখলাম পুডিংটা হয়েছে কিনা। এরপরে আমি একটা কাঠি দিয়ে দিয়ে দেখলাম যে হ্যাঁ, পুডিংটা প্রায় হয়ে গেছে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন? কাঠিটা দেওয়ার পরে কাঠিটার মধ্যে একদম শুকনোই আসবে, কোনো প্রকার দুধ ডিম কিছুই আসবে না। আমাদের পুডিং কিন্তু হয়ে গেছে, তাই এখন আমি এটাকে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে আমি প্রায় এক ঘন্টা দুই ঘন্টার মতো রেখে এখন আমি পুডিংটাকে আলাদা করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আর এই গাজরের পুডিংটা যারা এখনও খান নাই তারা একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি নিরাশ হবেন না। এতটাই মজার একটা পুডিং।
এমনি
এমনিতেই গাজরের তো গুণাগুণ বলে শেষ করা যাবে না, আমরা কম বেশি সবাই জানি। তো আমার এই হাঁড়িটাকে দেখে আপনারা একটু ইগনোর করবেন, কারণ হাঁড়িটা একটু কালো। আর ভিডিওতে এসব জিনিস ভালো না লাগলেও আমার কিন্তু ন্যাচারালি যা আছে তা দিয়েই কাজ করতে ভালো লাগে। ঘরে টুকটাক শব্দ হচ্ছে কারণ আমার ভাবি যান কি যেন একটা করতেছে শিলপাটা নিয়ে, সেটাকেও ইগনোর করবেন।
এই বিষয়।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।